বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা ধারাবাহিক নবীজির জীবনী নিয়ে আলোচনা করছিলাম, নবীজির মেরাজ তথা ঊর্ধ্বগমন সম্পর্কে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের বড় একটি নিয়ামত স্বরূপ আল্লাহ পাক নবীজিকে মেরাজ তথা আল্লাহর সান্নিধ্যে নিয়ে গেছিলেন। মহান রবের সাথে সাক্ষাৎ হয়েছে, একে অপরে কুশল বিনিময় হয়েছে। আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া স্বরূপ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। আল্লাহ রাসূল হাদিয়া পাওয়ার পরে খুশি হয়ে উনি যখন ফিরে আসবেন, তখন হজরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনার আগে আমার উম্মতদেরকে বিভিন্ন বিধিবিধান সম্পর্কে তাদের পালন করার জন্য বলেছিলাম, কিন্তু তারা পালন করতে অক্ষম। আপনি আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন, তারা এইগুলি পালন করতে পারবে না। আপনি মেহেরবানি করে আল্লাহর কাছে গিয়া এই পঞ্চাশ ওয়াক্ত নামাজকে কিছু হালকা করে নিয়ে আসেন। আল্লাহ রসুল গেলেন। যাওয়ার পরে কোনো বর্ণনা মতো দশ ওয়াক্ত কমাই দিলেন, কোনো বর্ণনা মতো পাঁচ ওয়াক্ত কমাই দিলেন। আবার মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত পাঁচচল্লিশ ওয়াক্ত চল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আবার যান। এইভাবে কয়েকবার যাওয়ার পরে আল্লাহ তাআলা নবীজিকে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য নির্ধারণ করে দিলেন। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে বললেন, আপনার উম্মত এই পাঁচ ওয়াক্ত নামাজও তারা পড়তে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মুসা, আমি আমার আল্লাহর কাছে কয়েকবার বারবার গিয়েছি, আর আমার যাইতে লজ্জা বোধ হয়। আমি খুব খুশি হয়ে এবং আনন্দের সহিত আমি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছি। আমার উম্মত অবশ্যই সেই বিষয়গুলি পালন করবে। আমার আল্লাহর কাছে যেতে আর লজ্জা হয়, আমি যা পাইছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে উনি দুনিয়াতে চলে আসলেন। সম্মানিত পেয়ারে দর্শকেরা যারা আমার এই আলোচনা শুনেন, এই মেরাজের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আল্লাহ তাআলা কিছু কিছু বিষয়ের সাক্ষাৎ গঠান, কিছু কিছু বিষয় নবীজিকে প্রত্যক্ষ করে দেখান যে উম্মতের জন্য এই সমস্ত বার্তাগুলি, যাতে উম্মতেরা এই সমস্ত বিষয় থেকে সবক গ্রহণ করতে পারে। এই মেরাজের মধ্যে নবীজির সম্মুখে এক পেয়ালার মধ্যে দুধ রাখা হয় এবং এক পেয়ালার মধ্যে মদ রাখা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করলেন। জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইসলামের ফিতরত অনুযায়ী আপনি ইসলামকেই গ্রহণ করেছেন, যদি আজকে আপনি মদের পেয়ালাকে গ্রহণ করতেন তাহলে আপনার সমস্ত উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারটা নদী দেখানো হয়, নদী বা সাগর, দুইটি প্রকাশ্য, দুইটি গোপনীয়। প্রকাশ্য হল দুইটি, এক নম্বর নীল নদ এবং তৃতীয়টি হল ফুরাত নদী। এই দুইটি নদীর উদ্দেশ্য হল, মুফাসসিরিনগণ বলেন যে এর চতুর্পার্শ্বের মানুষেরা ইসলামের ছায়া তলে আশ্রয় নেবেন। এর অর্থ এই নয় যে জান্নাতের নদীর সঙ্গে এই ফুরাত এবং নীল নদীর কোনো সম্পর্ক রয়েছে। সর্বোপরি কথা হলো এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন এটার পরিপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ কি। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাহান্নামের দারোগা ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ করানো হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখেছি দারোগা ফেরেশতাকে, তার চেহারায় কোনো আনন্দ নাই, কোনো খুশি নাই, সে টেনশন এবং চিন্তা চিন্তিত হয়ে সবসময় থাকে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নাম দেখানো হয়েছে। তারপরে আল্লাহ রাসূল বলেন, আমার সাথে সাক্ষাৎ করানো হয়েছিল যেই সমস্ত মানুষেরা এতিমের সম্পত্তি লুট করে, এতিমের সম্পত্তি অন্যায়ভাবে নিজের নিজে ভক্ষণ করে, আমি এই সমস্ত লোকদেরকে দেখেছি তাদের ঠোঁটগুলি বড় বড় উটের ঠোঁটের ন্যায় এবং তাদেরকে ফাতরের আগুনের ফুলকির ন্যায়, ফাতরের মতো আগুনের ফুলকি দ্বারা তাদের মুখের উপর নিক্ষেপ করা হয় এবং সেগুলি তার ভিতরে ঢুকে তার পিছনের রাস্তা দিয়া বের হয়ে যায় এবং খুবই কষ্ট হয় এবং তাদের খুবই চিৎকারের আওয়াজ হয়।
এই সমস্ত বিষয়গুলি। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই সমস্ত মানুষেরা সুদ গ্রহণ করে, যারা সুদ খায়, আল্লাহ রাসূল বলেন, আমি দেখেছি কিছু মানুষের ফেট এত বিশাল বিশাল আকৃতির ফেট, যে সমস্ত ফেট নিয়ে তারা চলতে পারে না, তারা ওই সমস্ত পেট নিয়ে তারা হাঁটতে পারে না, তাদের এই পেট নিয়ে চলা অনেক কষ্ট হয় এবং তাদের এই পেটের আকৃতি দেখে অন্যরাও আতঙ্কিত হয়ে যায়। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে যে সমস্ত পুরুষেরা ব্যভিচার করত, জিনা করত, তাদের দৃশ্য দেখানো হয়েছে। তাদের সামনে একটা পাত্রের মধ্যে তরতাজা গোশত রাখা হয়েছে, আর একটা পাত্রের মধ্যে দুর্গন্ধময় ফসা গোশত রাখা হয়েছে। আল্লাহ রাসূল বলেন, আমি দেখি ওই সমস্ত জিনাকারী পুরুষেরা তারা ফসা দুর্গন্ধ গোশতকে তারা টেনে টেনে খাচ্ছে। আল্লাহ রাসূল বলেন, আমাকে ব্যভিচারিণী নারীদেরকে দেখানো হয়েছে, যেই সমস্ত নারীরা তাদের স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গে থাকত এবং তাদের সন্তান গ্রহণ করে নিজের স্বামীর উপর তার দায়ভার চেপে দিত, অর্থাৎ নিজের স্বামীকে রেখে অন্য ব্যক্তির বীর্য নিজের মধ্যে নিয়ে আসত এবং এই সন্তানের জিম্মাদারিও নিজের স্বামীর ঘাড়ের উপর চাপায় দিত। আমি দেখেছি ওই সমস্ত নারীদের বক্ষদ্বয়ের মধ্যে বড়শি লাগিয়ে আসমানের উপরে আরশে আজিমের নিচে ওই স্থানের মধ্যে তাদেরকে লটকিয়ে রাখা হয়েছে। বক্ষ দ্বয়ের মধ্যে বা বক্ষের মধ্যে বড়শি টাঙ্গিয়ে তাদেরকে লটকিয়ে রাখা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। তারপরে আল্লাহ রসুল বলেন, আমি যাতায়াতকালে আরবের একটি বাণিজ্যিক কাফেলার সঙ্গে আমার সাক্ষাৎ হয়। ওই কাফেলাটা আমার মেরাজের সাক্ষ্য প্রমাণেও কাজে আসে। সেটা হলো, তারা তাদের বাণিজ্যিক কাফেলার একটি উট তারা হারিয়ে ফেলেছিল। আমি তাদের এই হারিয়ে যাওয়া উটের সন্ধান দিয়েছি এবং তাদের কাছে একটি পাত্রের মধ্যে, ঢাকনাওয়ালা পাত্রের মধ্যে ফানি ছিল, আমি ওই ফানি সেখান থেকে গ্রহণ করেছি। ওই সময় তারা সবাই ঘুমন্ত অবস্থায় ছিল। আমি যখন মক্কায় আসি, আসার পরে মক্কার মুশরিকরা আমাকে বিভিন্ন প্রশ্নে তারা জর্জরিত করে।
এবং তারা আমাকে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে প্রশ্ন করে। আমি তো বাইতুল মুকাদ্দাস দেখে আসছি, তারা এমন এমন প্রশ্ন করে, দরজা কয়টি, জানালা কয়টি। তো আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে বাইতুল মুকাদ্দাসের চিত্রটি আমার চোখের সামনে ভাসিয়ে দিলেন, আর আমি একে একে গুনে সব কয়টা নিদর্শন তাদের সামনে পেশ করে দিয়েছি। এবং যে বাণিজ্যিক কাফেলাটা আসার পরে তারা যখন যাচাই বাছাই করেছে, তখন ওই কাফেলাও বলেছে, হ্যাঁ, আমাদেরকে একজন লোক আমাদের ওট সম্পর্কে খোঁজ দিয়েছিল এবং আমাদের পাত্র থেকে পানি গ্রহণ করা হয়েছে। তবুও মক্কার বেঈমান কাফেররা ওই সমস্ত বিষয় তারা মানতে নারাজ। তারা সেই সমস্ত বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুস্পষ্ট প্রমাণ থাকার পরেও তারা এই সমস্ত বিষয় তারা আল্লাহ রসুলকে মিথ্যাবাদী প্রমাণ করতে চায়। আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করে, আবু বকর, তোমার বন্ধু নাকি এক রাতে একদিনে নাকি সাত আসমান সাত জমিন বাইতুল মুকাদ্দাস সব কিছু ভ্রমণ করে আসছে, এইরকম মিথ্যা কথাও কি তুমি বিশ্বাস করো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন, অবশ্যই আমি একশো পার্সেন্ট বিশ্বাস করি, এতে কোনো সন্দেহ নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বীকারোক্তি দেওয়ার কারণেই ওনার লকব পড়ে যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।